থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনে যাদবপুরের বহিরাগতরা, এরা মদ খায়, গাঁজা খায়, ডাক্তারদের সঙ্গে সম্পর্ক নেই। অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান প্রসঙ্গে বিস্ফোরক বিস্ফোরক বিরোধী দলনেতা suvendu adhikari. আপনাদের আরো একবার জানাবো, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে যাদবপুরের বহিরাগতরা, এরা মদ খায়, গাঁজা খায়, ডাক্তারদের সঙ্গে সম্পর্ক নেই। অগ্নিমিত্রা পালকে গো ব্যাক স্লোগান প্রসঙ্গে বিস্ফোরক বিস্ফোরক বিরোধী দলনেতা suvendu adhikari.
যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই। আমি দু তিনটে লোকের মার্ক করেছি, they are not junior doctor. এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব। জুনিয়র ডাক্তারবাবুরা পরে বলেছেন যে এরা এরা আমাদের কেউ নয়, আমি জেনেছি এরা আমাদের কেউ নয়, বলেছি এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত। যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই। আমি দু তিনটে লোকের মার্ক করেছি, they are not junior doctor. এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব। জুনিয়র ডাক্তারবাবুরা পরে বলেছেন যে এরা এরা আমাদের কেউ নয়, আমি জেনেছি এরা আমাদের কেউ নয়, বলেছি এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা suvendu adhikari, তার মন্তব্য, তার বক্তব্য। আমাদের প্রতিনিধি কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে। কমলাক্ষ, গতকাল অগ্নিমিত্রা পলকে দেখে গো ব্যাক স্লোগান আসে যখন অগ্নিমিত্রা পল তিনি যাচ্ছিলেন এবং ওই আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা যেখানে বসেছিলেন সেখান থেকে, এবং সেই নিয়ে আজকে suvendu adhikari তিনি রীতিমতো বিস্ফোরক।
একেবারেই। এবং অগ্নিমিত্রা পাল তিনি বিজেপির সল্টলেকের দপ্তরেই যাচ্ছিলেন, কারণ ওই বিজেপির সল্টলেকের দপ্তরের ঠিক সামনেই স্বাস্থ্য ভবনের সেই প্রশস্ত রাস্তা, যে রাস্তার উপরে এই জুনিয়র চিকিৎসকরা তারা টানা ধর্ণা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং সেখানে যাওয়ার সময় তাকে ঘিরে যখন গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং অগ্নিমিত্রা পাল তিনি নিজে নিজের অফিসে চলে যান এবং সেইখানে গিয়ে তিনিও কিন্তু সাংবাদিক বৈঠক করেন। এই প্রসঙ্গে বলতে গিয়েই গতকালই suvendu adhikari দুটি প্রসঙ্গ সামনে এনেছেন। এক হচ্ছে এই আন্দোলন, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনকে তিনি বলছেন যে এই রকম আন্দোলন বা এইরকম নিরামিষ আন্দোলন করলে সরকার চাপে পড়ে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকারকে যদি নাড়া দিতে হয় তাহলে কিন্তু লোহার ব্যারিকেড ধরে ভাঙতে হবে বা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাঙতে হবে। এই তিনি তার বক্তব্য, অর্থাৎ আন্দোলন কেমন হওয়া উচিত তার একটা ইঙ্গিত দিয়েছেন এবং তার পাশাপাশি এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের সঙ্গে যারা জড়িয়ে রয়েছে বলে তিনি ইঙ্গিত করেছেন, যাদবপুরের আহ কিছু ছেলেদের তিনি ইঙ্গিত করতে চেয়েছেন যারা নেশাগ্রস্ত, মদ গাঁজা চরস খায়, এমন তিনি অভিযোগ করছেন।
হুম
এবং অগ্নিমিত্রা পালকে যে বিক্ষোভ দেখানো হয়েছে তার পেছনে এরাই রয়েছে বলে শুভেন্দু অধিকারীর অভিযোগ, যাদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই, কিন্তু এদের কাছ থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকতে হবে, এই আবেদন suvendu adhikari করেছেন।
হুম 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 ধন্যবাদ কমলাক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।